হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ জানাই হোমিও মেডিকেল সেন্টারের পক্ষ থেকে। আমরা একটি সফল পেশেন্ট, যিনি দশ আট পঁচিশে আমাদের কাছে এসেছেন, দ্বিতীয়বার আমাদের এসেছেন বারো নয় পঁচিশ। এই দুইবারে তার যে সমস্যাগুলো ছিল, সমস্যাগুলোর মধ্যে ছিল হেমোরেজিক সিস্ট এবং এন্ডোমেট্রিয়াম পলিপ। তো সব মিলিয়ে এগুলোর বিভিন্ন মেজারমেন্ট রয়েছে। তো আমরা দেখলাম যে প্রথমবার টেস্টের পর আমাদের কাছে আসার পর অনেকগুলো উন্নতি হয়েছে। পাশাপাশি এখন তৃতীয়বার একুশ এগারো পঁচিশ তারিখে এসেছে। আসার পর আমরা দেখলাম যে তার সম্পূর্ণ এই সিস্ট বা ওভারিয়ান সিস্ট এবং এন্ডোমেট্রিয়াম পলিপ তার একদম সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ সে এই সমস্যা থেকে মুক্ত। পেশেন্টের কাছ থেকে পেশেন্টের নাম জিজ্ঞেস কর।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আমার নাম কানিজ ফাতেমা কেয়া।
হ্যাঁ, তা আপনার কী কী সমস্যা ছিল ওই সময় আপনি যে আসছেন দশ হাতে, কী কী সমস্যা ছিল?
আমার যে হুম। আমার এন্ডোমেট্রিয়াল পলিপ ছিল, ওভারিয়ান সিস্ট, সেটা সমস্যাটা সলভ হয়ে গেছে আর কি স্যারের কাছে আসার পর এখন আলহামদুলিল্লাহ।
সমস্যাটা বলেন আপনি। ব্যথা, মানে আপনার যে কী কী প্রবলেমটা ছিল, যে ব্যথা ছিল, মাসিকের সমস্যা ছিল, সেগুলো কী কী সমস্যা ছিল মনে আছে?
হুম। হ্যাঁ, পেটে ব্যথা ছিল, তারপরে হ্যাঁ, তলপেটে ব্যথা ছিল।
হ্যাঁ, তলপেটে ব্যথা ছিল, মাসিক অনেক দিন থেকে কন্টিনিউ হতো, তারপর মাসিকের রক্তটা কালো এবং ইয়ে ছিল সাত আট,
হ্যাঁ, অনেক ধরনের প্রবলেম ছিল, সেগুলো সলভ হয়ে গেছে।
এখন ওই ধরনের কোনো প্রবলেম তো এখন নাই।
না, এখন আলহামদুলিল্লাহ।
এখন এখন আজকের যে তৃতীয়বারের মতো যে আপনি আসলেন, এখন আপনি সমস্যার কথা বলছেন, একটু জ্বর জ্বর ভাব, তলপেটে সামান্য একটু ভার বোধ হয় এখন, আর যাতে হাতে পায়ে একটু জ্বালা, এই তো আপনার রোগীর হাজবেন্ড।
হুম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান পিয়াস।
মোহাম্মদ মনিরুজ্জামান পিয়াস। তো পিয়াস, এখন আপনার যে ওয়াইফ কানিস, ওনাকে নিয়ে এসেছিলেন, কি কি সমস্যা আপনার মনে আছে?
হ্যাঁ, আমার হুম, হ্যাঁ, প্রবলেম আসলে পেট ব্যথা থাকতো, আমরা টেস্ট করে জানতে পারি এন্ডোমেট্রিয়াল পলিপ ছিল, সিস্ট ছিল।
প্রবলেমটা আর কি বলেন।
এখন আঙ্কেলের কাছ থেকে আহ, আমরা দুই দুইবার দুই ডোজ ওষুধ নেওয়ার পরে আমরা রিসেন্টলি আবার রিসেন্টলি আমরা টিভিএস আলট্রা করি এবং ওখানে দেখতে পাই, জানতে পারি যে আলহামদুলিল্লাহ ওই এই সমস্যাগুলো সম্পূর্ণরূপে সলভ হয়ে গেছে।
তৃতীয়বার
এখন আমরা উম, বাচ্চা।
ইনশাল্লাহ আপনার অন্য অন্য রোগীদের ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে কি পরামর্শ থাকবে আপনার?
হ্যাঁ, পরামর্শ হলো হোমিও ট্রিটমেন্ট আঙ্কেলের কাছ থেকে নেবেন, বিশ্বাস করে খাইলে ইনশাল্লাহ এখানে ভালো ফলাফল পাওয়া যাবে।
আপনাকে ধন্যবাদ। কমপ্লেন আমরা সম্পূর্ণ এই তৃতীয় আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা পেলাম যে তার যে লেফট ওভারি এবং রাইট ওভারিতে যে প্রবলেমগুলো ছিল সম্পূর্ণরূপে সে এখন নর্মাল হয়ে গেছে।
হাত পায়ে।